আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো গুয়াতিমালা ঘাস, আমেরিকান 5G ঘাস। বর্তমান বাংলাদেশের সর্বোচ্চ প্রোটিন সমৃদ্ধ ঘাস এবং সর্বোচ্চ ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস এবং সর্বোচ্চ ফলনশীল ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি ফলন অনেক বেশি হয়, তবে সময় একটু বেশি লাগে। অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটিতে সময় বেশি লাগে, তবে ফলনও অনেক বেশি হয়। অনেকে বলেন যে ভাই ভালো ঘাস দেন। দর্শক শ্রোতা, এটা নিঃসন্দেহে ভালো ঘাস, তবে এই ঘাসটাতে সময় একটু বেশি লাগে। যদি আপনি একটু সময় বেশি দিতে পারেন তাহলে অন্যান্য ঘাসের থেকে দ্বিগুণ ফলন আপনি এই ঘাস থেকে পাবেন। দর্শক, অন্যান্য অনেকেই আবার বলে থাকেন যে গুয়াতিমালা ঘাস একবার কাটার পরে আর হয় না। দর্শক, এখানে দেখেন, কিছুদিন আগে আমরা কেটেছি, দেখেন নিচ থেকে চারা উঠেছে। এগুলো আবার কিছুদিন আগে কেটেছি, আবার নিচ থেকে চারা উঠেছে। এগুলা এই সবগুলা কিছুদিন আগে কেটেছি, আবার নিচ থেকে চারা উঠেছে। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে এই ঘাসটা আসলেও একবার কাটলে হয়। এই দেখেন, এখান থেকে চারা উঠতেছে, এখান থেকে চারা উঠতেছে, এই যে প্রতিটাই গিট থেকেই কিন্তু চারা ওঠে। তবে আষাঢ় শ্রাবণ মাসে যখন বৃষ্টি বেশি হয় তখন আপনারা একটু বয়স্ক করে যদি কাটেন তাইলে হবে। আর যদি অল্প বয়সে আষাঢ় শ্রাবণ মাসে ঘাস কাটেন তখন শুধু গুয়াতিমালা নয়, সব ধরনের ঘাসের গোড়ার বা মোথা কিন্তু পচে যায়, যার কারণে বলে যে একবার কাটলে হয় না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জমিতে একবার কাটার পরও হইতেছে। আর এগুলো তো আমরা কাটিংয়ের জন্য রেখে দিয়েছি, এগুলো 100% পরিপক্ক এবং মোটা কাটিং এখানে তৈরি হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।